এদিকে রাকসু নির্বাচনকে ঘিরে বিভিন্ন প্যানেল ও স্বতন্ত্র প্রার্থীরা এমন সব প্রতিশ্রুতি দিচ্ছেন যা তাদের এখতিয়ারের বাইরে। এদিকে বিশ্ববিদ্যালয়কে মুক্ত জ্ঞান চর্চার কেন্দ্র হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়ে জাতীয়তাবাদী ছাত্রদল ঘোষণা করেছে তাদের ১০ দফা নির্বাচনী ইশতেহার। রাজশাহী থেকে সমর সাজুর রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সৈফুজ্জামান রয়েল।
ভোট গ্রহণের তারিখ ঘনিয়ে আসায় রাকসু নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীদের ব্যস্ততা বেড়েছে। শিক্ষার্থী ভোটারদের আকৃষ্ট করতে তারা দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। নিজের দায়িত্বের মধ্যে পড়ে না এমন প্রতিশ্রুতিও দিচ্ছেন কেউ কেউ। সেসব প্রতিশ্রুতি বাস্তবায়ন নিয়ে অনেকে প্রশ্ন তুললেও প্রার্থীরা তুলে ধরছেন তাদের পরিকল্পনার কথা।
স্পোর্টস অঙ্গনে যত সমস্যা আছে, যদি আমি নির্বাচন করব।
যে সকল শিক্ষার্থীরা অনাবাসিক থাকবে, যারা হয়তো আবাসন পাচ্ছে না, তাদের জন্য আমরা একটা আবাসন ভাতা শুরু করার চিন্তা ভাবনা করছি।
যে আমাদের কাছে টাকা নাই বলে আমরা বসে থাকবো, আমরা বিভিন্ন জায়গা থেকে ম্যানেজ করে সকল সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি তাদের ফান্ডিং ম্যানেজমেন্ট ঠিক মতো না করতে পারে, আমি এই জায়গাটা প্রস্তাবনা রাখবো পাবলিক এবং প্রাইভেট পার্টনারশিপ রেডি করার জন্য।
এদিকে সেশনজট নিরসনে প্রশাসনের সাথে সমন্বয় করে একাডেমিক ক্যালেন্ডার প্রণয়ন, খণ্ডকালীন কর্মসংস্থানের সুযোগ তৈরি, শিক্ষাবৃত্তি ও গবেষণা খাতে বরাদ্দ বাড়ানো সহ শিক্ষার্থী বান্ধব ১০ দফা নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে ছাত্রদল। রবিবার দুপুরে ক্যাম্পাসের শহীদ মিনার চত্বরে ইশতেহার ঘোষণা করে নির্বাচিত হলে তা কিভাবে বাস্তবায়ন করবেন সেই পরিকল্পনার কথা জানান ভিপি প্রার্থী শেখ নুরুদ্দিন আবির।
কালো টাকার ঝনঝনানি নেই যে আমরা এরকম ইশতেহার বা এরকম কথা দিব যে আমরা ব্যক্তিগত টাকা দিয়ে এটা করব। সরকার রাজশাহী বিশ্ববিদ্যালয়কে যেই বাজেট দেয় সেই বাজেট দিয়েই আমাদের সম্ভব শিক্ষার্থীদের সাথে সমন্বয় করে এবং প্রশাসনের সাথে সমন্বয় করে কাজ করা।
১৪ই অক্টোবর মধ্যরাতে শেষ হয়ে যাবে নির্বাচনী প্রচার। ১৬ই অক্টোবর ভোট গ্রহণের পর জানা যাবে নিজেদের কল্যাণ ও দাবি আদায়ে কাদের উপর ভরসা রাখছে শিক্ষার্থীরা। সম সাজু, NTV news, Rajshahi.